হিট অফিসারের পরামর্শে মেয়র মহোদয়ের নির্দেশ ক্রমে চলতেছে এখন বর্তমান সকাল 10টা থেকে 4টা পর্যন্ত। বর্তমানে এটা তো আমাদের তাপ প্রবাহর কারণে এই অক্টোবর নভেম্বর থেকে আমাদের এই গাড়ি মানে চলমান। আগে তো আমরা রাস্তায় পানি দিতাম, এখন বর্তমানে বায়ু দূষণের কারণে আমার মেয়র মহোদয়ের নির্দেশ ক্রমে আমরা এই উপরে অন্তত টেম্পারেচার কিছুটা হইলেও ক্ষণিকের জন্য কমানোর জন্য মানে দিতেছি। আর পাবলিক বৃষ্টির মতো পানিটা পড়ে তো প্রাকৃতিক কারণে, এই কারণে পাবলিক ভিজতে চায়। এই জন্য বর্তমানে এখন শিডিউল করে দিয়েছে প্রত্যেকটা মোচরে, যেখানে গণজামায়াত ওইখানেই মানে দাঁড়ানোর জন্য 5 মিনিট 10 মিনিট করে। এখন সকাল 10টার থেকে 4টা পর্যন্তই আমাদের এই কার্যক্রম চলমান আর অব্যাহত থাকবে যতদিন তাপ প্রবাহ থাকবে।
কয়টা গাড়ি আছে
এটা স্প্রে, ওয়াটার স্প্রে কারণ দুইটা গাড়ি আছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
আমরা শুনেছি যে এটা হিট অফিসারের পরামর্শে মেয়র সাহেব করেছেন, এই ব্যাপারটা।
জি জি জি, এই হিট অফিসারের পরামর্শে মেয়র মহোদয়ের নির্দেশ ক্রমে এই চলতেছে এখন বর্তমান সকাল 10টা থেকে 4টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মানুষ কিভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছে এটা?
মানুষ তো ভালোই দেখাচ্ছে ইনশাল্লাহ, মানুষ যথেষ্ট পরিমাণ। আমরা তো দাঁড়াইলে মানুষ ভিজতে চায়, একটু স্বস্তি লাগে, বা এটা তো প্রাকৃতিক বৃষ্টির মতোই, এই জন্য ভালোই দেখাচ্ছে এবং পাবলিক লাইক দিতেছে যথেষ্ট পরিমাণ।
আর যখন মানুষ ভিজে আপনাদের কেমন লাগে?
আমাদেরকেও ভালো লাগে, ভালো লাগে। আমরা তো ওই মানুষ দাঁড়ায় দাঁড়ায় মানে ডাক দিয়ে দাঁড়া করায় দাঁড়া করায় ভিজতে চায়। মিরপুর এলাকা ঢুকলে তো অ্যাভেলেবেল পাবলিক ভিজতে চায়।
পানিগুলো আসলে মানে এক গাড়িতে তো আর সারাদিন চলার কথা না, তাহলে আপনারা পানি সংগ্রহ করেন।
আমাদের পানি তো মহাখালী আমাদের পাম্প আছে এবং আবার গাবতলিতেও আছে। পানি শর্ট খেলে আমরা মহাখালীতে নিই, আর গাড়ি তো থাকে আমিনবাজার ল্যান্ডফিল্ডেই, এখান থেকে পানির ব্যবস্থা আছে, দুই জায়গাতে পানি লওয়ার ব্যবস্থা আছে।
এমনিতে কি কোনো নির্দেশনা আছে যে কোন জায়গায় থাকতে হবে কোন সময়, নাকি আপনারা র্যান্ডম করে?
না, সকাল 10টার থেকে আমাদের শিডিউল আছে। সকাল 10টার থেকে দেখা যায় আমাদের আজকে হলো গাবতলী সিগন্যাল থেকে শুরু করছি, গাবতলী আসাদ গেট, এরপরে দিয়ে সংসদ অ্যাভিনিউ, জাহাঙ্গীর গেট, প্রধানমন্ত্রী কার্যালয়, কারণ বাজার, আবার গাবতলী পর্যন্ত।